তো নমস্কার, Mithur Rannabanna-য় সবাইকে স্বাগত। চটপটা মজাদার টেস্টি টাইপের কিছু খেতে ইচ্ছে করছে, অথচ হাতে সময় কম, তাহলে আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বানাতেও সময় লাগবে না, খাটনিও কম, আর খেতেও এটা জবরদস্ত লাগবে। বিকেলের টিফিনের জন্য এটা একদম পারফেক্ট। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব suji. suji এখানে দেখুন নিয়েছি ছোটো বাটির এক বাটি মতো। মোটা পাতলা যে কোনো ধরনের suji এখানে আপনারা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। যে বাটি মেপে suji নিয়েছি সেই বাটির 0.75 বাটি মতো। দইয়ের পরিমাণটা এখানে আপনারা একটু কম করেও দিতে পারেন। আর এর সাথে হাফ বাটি মতো দিয়ে দিলাম এর মধ্যে জল। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে ঢেকে 10-15 মিনিট মতো রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখলে suji ফুলে সেট হয়ে যাবে। 15 মিনিট মতো এখানে ঢেকে রেখেছিলাম। আর দেখুন suji আগের থেকে অনেকটাই ঘন দেখাচ্ছে। এটাকে আবার একটু ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু এখন আর জল দেব না, প্রয়োজন হলে জল লাগলে পরে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি। ঝালের জন্য এখানে 2-3টে লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর নিয়েছি এখানে 1 ইঞ্চি আদা, এভাবে আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা এখানে আদার কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এর সাথে আরও কিছু সবজি দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে দিয়ে দেবো 2 চামচ গাজর কুচি, 2 চামচ এখানটায় দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, এর সাথে 2 চামচ পেঁয়াজকলি কুচি। এখানে আপনারা আলু কুচি, বাঁধাকপি কুচিও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিলাম এখানটায় হাফ চামচ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর পকোড়াগুলোকে মুচমুচে করার জন্য এর মধ্যে দিয়ে দেব জাস্ট 2 চামচ চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো দিলে কিন্তু পকোড়াগুলো খেতে মুচমুচে লাগবে। এবার এগুলোকে মানে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। সুজির মিক্সারটা এখানে দেখে একটু গাঢ় বলে মনে হচ্ছে। এর মধ্যে সবজি দেওয়া আছে আর এর মধ্যে দিয়েছি লবণ। তো সবজি থেকে একটু জল বেরোবে আর সেই জলে কিন্তু পকোড়ার জন্য সুজির এই মিক্সারটা রেডি হয়ে যাবে। আলাদা করে এখানে আর জল দিতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিয়েছি। এবার পকোড়াগুলো খেতে যেন আরও টেস্টি আর চটপটা লাগে এর জন্য এর মধ্যে দিয়ে দেব প্রথমে ধনে পাতা কুচি, আর এর সাথে দিয়ে দেবো এখানটায় হাফ চামচের একটু বেশি চাট মশলা। চাট মশলা এখানে না দিলেও চলবে। এবার হাত দিয়ে ভালো করে আবারও সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নেব।
আর এই পকোড়াগুলো বানাতে খুব বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই এই পকোড়াগুলো খেতে বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন মিক্সারটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম দেখাচ্ছে। ভালো করে এগুলো মিক্স করা হয়ে গেলে সবার শেষে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা, মানে খাবার সোডা দিয়ে ভালো করে আবার এগুলোকে মিক্স করে নেব। আর দেখুন পকোড়ার জন্য এখানে মিক্সারটা একদম পারফেক্ট। এবার পকোড়াগুলো ভাজার পালা। ভাজার জন্য তেল এখানে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে গরম তেলের মধ্যে মিক্সারটা দিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। আমি এখানে একটা চামচের সাহায্যে দিচ্ছি, আপনারা এখানে হাত দিয়েও দিতে পারেন। যতগুলো একসাথে ভালোভাবে ভাজা যাবে ততগুলো এখানে দিয়ে দেব। খুব বেশি পকোড়া কিন্তু একসাথে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। আর যতক্ষণ না পকোড়াগুলোর ওপরে একটা সুন্দর কালার আসছে ততক্ষণ এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আর মুচমুচেও দেখাচ্ছে। পকোড়াগুলো ভাজতে আমার এখানে 5 থেকে 6 মিনিট মতো সময় লেগেছে। এবার পকোড়াগুলোকে তেল থেকে তুলে নেব। আর sujir pakora বানানো কতটা সহজ আশা করি দেখে বুঝতে পেরেছেন। তো এভাবে কিন্তু খুব সহজে ঝটপট ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই sujir পকোড়াগুলো বানিয়ে বিকেলের হালকা টিফিনে কিংবা সন্ধ্যার চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, আপনার পছন্দের চাটনি কিংবা সস দিয়ে। এই sujir পকোড়াগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। একবার এই পকোড়াগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনারও ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।